মাত্র দুটো আলু দিয়ে তৈরি হবে আমার আজকের এই চটপটা রেসিপি, যেটা রুটি বা পরোটা নানের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের recipe chilli potato. Chilli potato বানানোর জন্য প্রথমে এখানে নিয়েছি আমি আলু, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে, খুব মোটা মোটা না আর একদম পাতলা না যে ভেঙে যায়, ঠিক একটু মাঝারি সাইজ রেখে আলুগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি প্রথমে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে, দিচ্ছি স্বাদ মতন হাফ চামচেরও কম নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্নফ্লোর। এখানে আমি 3 চামচ কর্নফ্লোর দিচ্ছি। আর একটা কথা বলে দিই, পটেটো চিলি বানানোর জন্য কিন্তু সবসময় কর্নফ্লোর দেওয়ার পরে এটাকে কিন্তু রেস্টে রাখবে না, তাহলে কিন্তু আলুর গায়ে কর্নফ্লোর বসার সাথে সাথে কিন্তু একটা আঠালো ভাব চলে আসবে আর জল ছেড়ে যাবে। সেজন্য এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে মাখিয়ে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণের মধ্যে ভেজে নেওয়ার চেষ্টা করবে। তো আমি এখানে ভালোভাবে আলুর গায়ে মাখিয়ে নিয়েছি। আর এর জন্য আমাদের স্পেশাল যে সসটা বানাতে হবে সেই জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ soya sauce, সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো ketchup বা টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে chili sauce. তোমরা চাইলে কিন্তু এর মধ্যে রেড চিলি সসও দিতে পারো। রেড chili sauce বা গ্রিন chili sauce না থাকলে পরে সস ছাড়াও কিন্তু যেভাবে আমি soya sauce আর টমেটো ketchup মিশিয়েছি সেভাবেও করতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ হয়। এটা কি বেশি দেওয়াতে চটপটাটা একটু বেশি হয়। খুব ভালোভাবে সবগুলো সসকে আমি একসাথে এখানে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে এক এক করে আমি এখানে কোটিং করা আলুগুলো বসিয়ে দিচ্ছি। এটা খেতে এতটা ভালো হয় যে শুধু শুধু কিন্তু এমনি এমনিও বিকেলবেলা তোমরা খেয়ে নিতে পারবে টিফিন হিসেবে, বা তুমি এটাকে রুটি পরোটা নানের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। খুব চটপটা রেসিপি, এটা বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো টিফিনে, তারাও কিন্তু খেয়ে খুব মজা পাবে। আর এমনিতেও কিন্তু আমরা চিলি চিকেন খেতে সবাই পছন্দ করি। চিকেনের পরিবর্তে আমি যা যা চিলি চিকেনে ব্যবহার করা হয় ঠিক তেমনভাবে বানিয়েছি, সুতরাং চিকেন ছাড়াও কিন্তু এটা খেতে খুব চটপটা আর মজাদার হবে। তো আলুগুলোকে আরও 3 থেকে 4 মিনিটের মতন একটুখানি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। সেজন্য আলুগুলো কাটার সময় কিন্তু একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবে, যেন আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজা অবস্থাতেই আমাদের নরম হয়ে যায়। আলুগুলো কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রথম লটের আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলো ভাজতে কিন্তু আমার একদম বেশি তেল লাগেনি। এইগুলো ভাজার পরে যতটুকু তেল ছিল তার মধ্যে কিন্তু আমার বাদবাকি আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি বাদবাকি আলুগুলোকেও ভেজে নিয়েছি, তারপরেও কিন্তু আমার এখানে এতটা তেল রয়েছে। এবার আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। 1 থেকে 2 মিনিটের মতন প্রথমে আদা রসুন একটুখানি ভেজে নিচ্ছি, কোনোটাই কিন্তু বেশি ভাজা যাবে না। 2 মিনিটের মতন ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একটু বড় বড় করে, যেমন আমরা চিলি চিকেনে বানাই ঠিক তেমন করে কিন্তু 4 ফালি করে একটা গোটা পেঁয়াজ কাটলেই হবে। আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা পেঁয়াজের পরিমাণটা কম খেতে চাইলে এখানে কম দিতে পারো, অসুবিধে কিছু নেই, তবে একটু বেশি পড়লে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম। যদি মনে করো হঠাৎ করে খেতে ইচ্ছে করছে আর আলুটা তো সবসময় ঘরে থাকেই, অথচ ঘরে হয়তো ক্যাপসিকাম নেই, অসুবিধে কিচ্ছু নেই। ক্যাপসিকাম ছাড়াও কিন্তু শুধু পেঁয়াজ আদা রসুন দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি আরও 2 মিনিটের মতন এখানে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে আরও 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আর কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল কতটা পছন্দ করো সে বুঝে এখানে পরিমাণটা দেবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সস। ভালোভাবে এবার সসের সাথে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম এর মধ্যে খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি চিনি। খুব ভালোভাবে এবার সব কিছু একসাথে মিশিয়ে ফ্লেম কিন্তু এখন একটুখানি কমিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে এভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু জল দিতে হবে। যদি একটু গ্রেভি খেতে চাও তাহলে কিন্তু 1 চামচ বা 1.5 চামচ কর্নফ্লোরের সাথে একটুখানি জল মিশিয়ে দেবে। আমি যেহেতু এর মধ্যেই আলুটাকে ভালোভাবে কর্নফ্লোর দিয়ে মাখিয়েছিলাম তাই আমি ওই বাটি ধোয়া জল এখানে দিচ্ছি, তাই এক্সট্রা করে কোনো কর্নফ্লাওয়ার দিচ্ছি না। তোমরা যদি আলাদা করে দিতে চাও তাহলে 1 টেবিল চামচ বা 1 চামচ কর্নফ্লোরের সাথে একটুখানি জল মিশিয়ে দেবে, এতে কিন্তু এই রেসিপিটা গ্রেভি হবে। আর যদি শুধু জল দাও তাহলে কিন্তু এটা গামাখা হবে না, শুকনো হবে, খেতে কিন্তু সেটাও ভালো লাগে। ভালোভাবে এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দিলাম এর মধ্যে 1 চামচ ভিনিগার, হালকা একটু টকের জন্য। ভিনিগার না থাকলে তোমরা এখানে লেবুর রস দিতে পারো। দিয়ে ভালোভাবে ভিনিগারের সাথে সব কিছু একসাথে এভাবে মিশিয়ে নিলাম। সব কিছু মেশানো হয়ে গেলে আমি এখানে টেস্ট করেছি, নুনটা একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও 1 চামচ নুন অ্যাড করে দিচ্ছি। এই সময়টা তোমরা নুন, তারপরে মিষ্টি যদি কম হয় একটুখানি চিনি, বা মনে হচ্ছে যে টকটা একটু কম তাহলে টমেটো ketchup এই সময় কিন্তু মিশিয়ে নিতে পারো। খুব ভালোভাবে সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের চিলি পটেটো বা পটেটো চিলি একদম রেডি। আলু কিন্তু আমার এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমাদের চটপটা রেসিপি Chilli potato. আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।